Guys, আমরা আজকে আসছি হচ্ছে হাতিগাড়া বিলে মাছ নেওয়ার জন্য আর কি। সো আমরা যেখান থেকে মাছ নিব আমরা সেখানে চলে আসছি। এই যে শুটকি, মাছ মারার মৌসুমে যে এই যে আপনারা এই ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলোর মধ্যে আসলে মানুষ থাকে। দেখেন এইখানে ওরা থাকে মাছ মারার মৌসুমে। রাত্রে ওরা বাসায় যায় না, রাত্রে রাতভর মাছ মারে। আমরা যেখানে মাছ নেওয়ার জন্য আসছিলাম আসলে আমরা জায়গা সঠিক জায়গাটা চিনতে পারতেছিলাম না, যে জন্য আসলে বিভিন্ন জায়গায় হাঁটতে হয়েছে। আর এখনকার এই এই মাটির উপর দিয়ে, সেই শুকনো মাটির উপর দিয়ে আসলে হাঁটার এক্সপিরিয়েন্স কার আছে জানি না, পা আর পা থাকে না আসলে, পায়ে প্রচন্ড ব্যথা লাগে। সো অনেক কষ্ট আর কি। আমরা জায়গাটা পাইছি, আমরা এই যে এই জায়গা থেকেই মাছ নিব এইখানটায়। আসলে এরকম জায়গায় এই বিলের মধ্যে কয়েক জায়গায় আছে, যে এইখান দিয়ে অনেক জায়গায় আছে, তো এই জন্য খুঁজে পাইতে একটু সমস্যা হচ্ছিল। এই যে একটা আঙ্কেল নামাজ পড়তেছে মাটির উপরেই, নাইস। সো আসলে যারা নামাজ কে অজুহাত দেখান তাদের এটা একটা অন্যরকম একটা উদাহরণ তাদের জন্য। তো যাই হোক, আসলে মাছের জায়গায় চলে আসছি। এখন আমরা মাছ এইখান থেকে নিয়ে বাসায় চলে যাবো। আসলে প্রচন্ড কষ্ট হয়েছে, জুতা টুতা ছিঁড়ে গেছে, প্যান্টে কাদা ভরে গেছে মোটামুটি। আমিও অনেক টায়ার্ড, মাছটা নিয়ে বাড়ি অব্দি যেতে পারবো নাকি জানি না, দেখা যাক। হুম হুম।
আর আমার এক চাচাই বিয়ে হচ্ছে যে মুজামেল মরে গেছে, মোজামেল চাচা বলি।